السلام علیکم ورحمت اللہ وبرکاتہ الحمدللہ رب العالمین صلاة والسلام علی سید المسلین وعلى آلہی و صحابہی اجمعین دیش جماعت اسلامین راہنپور جلا محنو بردگاہ جیتو আজকের এই ঐতিহাসিক বিশাল জনসমুদ্রের সংগ্রামী সভাপতি মঞ্চে উপস্থিত গর্ব উত্তর অঞ্চলের মর্যাদা বিরোধী ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের অপুতভয় বীর সৈনিক আরু সাইদের গর্বিত পিতা তার পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ জমাত সম্মানিত আমির জমাত যিনি কিছুক্ষণের মধ্যে মঞ্চে এসে উপস্থিত হবেন মঞ্চ বিশ্ব জমাত ইসলামের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার প্রিয় উত্তর অঞ্চলের প্রিয় সংগ্রামী জনতা সাংবাদিক বন্ধুগণ এবং হিন্দু ধর্মাবলম্বী আমার সম্মানিত ভাইরা আমি মহান আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করছি এই কারণে আজকের এই দিন উত্তরাঞ্চলের রংপুর বাসীর জন্য আনন্দের দিন শুক্রিয়ার দিন কৃতজ্ঞতা জানানোর দিন যে আবু সাইদ মৃত্যু বাহিন চেতনা নিয়ে ফেসিবাদের গুলির সামনে বুক পেতে বাংলাদেশকে বিজয় করেছে ফেসিবাদকে পরাজিত করেছে সেই আবু সাইদের অহংকার ধারণ করে যে রংপুরবাসী সেই মৃত্যু ভয়হীন চেতনার আবু সাইদের আত্মকে তার সেই দৃশ্য প্রযুক্তির সুবাদে তারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল ষোলোই জুলাইয়ের পর থেকে জুলাই গণপুত্তরের আন্দোলনে এক নতুন শিহরণ জাগরণ তৈরি করেছিল সংগ্রামী বন্ধুগণ আমি বলছিলাম সন্তান আবু বীরত্বপূর্ণ আত্মত্যাগ যেমন সারা বাংলাদেশের বিপ্লবী জনগণের রক্তে শিহরণ তৈরি করেছিল তেমনি আমাদের প্রিয় নেতা যাকে অন্যায় ভাবে

হাজার ছাত্র জনতার জীবন ষোলো সতেরো বছর যারা সংগ্রাম করেছেন বিশ মানুষ যে আহত হয়েছে তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলনের সময়ে স্লোগান দিয়েছিল উই ওয়ান জাস্টিস আমরা সুবিচার চাই সেই সুবিচার সেই ন্যায় বিচার একমাত্র আসমানের মালিক আসমান থেকে নাজিল হওয়া কিতাব কোরআনের মধ্যে যে সুবিচারের বিধান রেখেছেন সেই বিধানেই আছে একমাত্র সুবিচারের বিধান সেটাই হচ্ছে একমাত্র জাস্টিস তাই আমরা মনে করি চব্বিশের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক যে পরিবর্তন সূচিত হয়েছে দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে যে ঐক্যের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কাজে লাগিয়ে সেই সুবিচারের বাংলাদেশ আমাদের করতে হবে

আল্লাহ তাআলানের জন্য রাসূলগণকে পাঠিয়েছেন বইয়ে দিয়েছেন কিতাব দিয়েছেন মিজান দিয়েছেন কারণ হলো समस्त মানবতা লিয়াকুম আন নাসুল কিস্ট समस्त মানব সুগতা হল মেনকে একটা সুবিচারের উপরে ইনসাফের উপরে قائم করার জন্য নাজক শক্তিতে ইসলামের মর্যাদা দিয়ে মানবতার কল্যাণ সাধনের জন্য তাই মানব রচিত কোন বিধানে আমাদের ছকতে দাবি উই ওয়ান্ট এই সুবিচার আমরা পেতে পারি না মানুষ পক্ষপাতিত্ব করতে পারে মানুষ জুলুম করতে পারে ন্যায় বিচার মানুষ করতে পারে না ন্যায় বিচারের বিধান হলো একমাত্র আল্লাহর বিধান তাই আমরা জামাতের আহ্বান হলো আগামী সেই সুবিচার ইনসাফপূর্ণ বরকতের বাংলাদেশের জন্য আমাদেরকে এই ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ সংগ্রামে জাতীয় নির্বাচন আমাদেরকে বিজয় সূচিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করেছি নির্বাচনের যতটুকু সময় বাকি আছে আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য মৌলিক সংস্কার অপরাধীদের বিচার পিয়ার পদ্ধতি স্থানীয় সরকার আগে নির্বাচন দেওয়া লেবার ফ্লাইং ফিল্ডের যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছে না

আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ জন্য খুলে দেবেন জামাত ইসলাম বিশ্বাস করে সেই বরকতের বাংলাদেশের জন্য কোরআন সুন্নার ভিত্তিতে সব লোকের নেতৃত্ব কায়ে হওয়া দরকার তাহলেই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সকলের কন্যায় আদর্শ হচ্ছে সেই একমাত্র কোরআন সুন্নার মিলান তারা সবাই নিরাপদ থাকবে তাই আসুন এই উত্তরাঞ্চলে

جماعة الإسلامي جندباد والسلام السلام عليكم ورحمة الله وبركاته